Sadhan Anjana চ্যানেলে স্বাগত।
মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। Sadhan Anjana চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আর আজকে দেখো সকাল থেকে এতটা বৃষ্টি, সো 5টা 30 মিনিট থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো এখন 9টা বাজে, একভাবে বৃষ্টি হচ্ছে, একভাবে। দেখো পরিস্থিতি। আর আজকে রাজবাবুর পরীক্ষা, কৃষ্ণনগর পরীক্ষা আছে, তো যেতে হবে। তো ভিজে ভিজে পুরো ভিজে গেছিলাম, ভিজে ভিজে বাড়ির কাজকর্ম করে চান করে এরকম রেডি।
তো এই যে টোটো চলে এসেছে। তো এতটা বৃষ্টি হচ্ছে দেখো, আজকের দিনটা এতটা খারাপ, তো সকাল থেকে একটুও থামছে না। তো টোটো থেকে এই যে আমরা একদম নেমে পড়েছি, দেখো স্কুল মাঠের সামনে চলে এসেছি। তো গেট দিয়ে অনেকটা ভিতরে হেঁটে যেতে হবে ভিতরে। এই দেখো 8টা থেকে যাদের পরীক্ষা ছিল তো তারা এই যে বেরিয়ে যাচ্ছে, আর আমরা এখন ঢুকছি। আর এই যে বনিতা আছে, তোর মা আরও এসছে, আর আমরা এই চারজনই এসছি আমাদের টোটোতে। তো চলো হেঁটে হেঁটে, বৃষ্টিতে দেখো অল্প অল্প এখন পড়ছে, তো একটু কমেছে কিন্তু অল্প অল্প পড়েই যাচ্ছে। রাজবাবুর ব্যাগটা ভিজেই গেল। আর এই যে গেটের সামনে এটা হচ্ছে স্কুল, এই দেখো। তো রাজবাবু ঢুকে গেছে, এতটা ভিড় না স্কুলের সামনে, কি বলবো, প্রচুর ভিড়। আর এই দেখো স্কুলের সাইডটা তোমাদেরকে এই যে ঘুরিয়ে দেখাচ্ছি। আর যেহেতু বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, আর আমার জুতোটা গেছে ছিঁড়ে, আমি যে কি করব তার বুঝে পাচ্ছি না। এই যে টোটোতে আমি বসে আছি আর চারিদিকটা এই যে তোমাদেরকে দেখালাম। বৃষ্টির জন্য দেখো সবাই ছাতি মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে, আর আমার জুতোটা ছিঁড়ে এমন অবস্থা হলো, তো আমি হাঁটতেই পারছি না। তো সেই জন্য টোটোর মধ্যে আমি বসেছিলাম। আর এই দেখো জায়গাটা বেশ অনেক সুন্দর। তো একটু বৃষ্টি এমন পড়ছিল, আর এখানে এই যে তারপরে আরেকজনের জুতো পরে, তো আরেকটা দিদি বলছিল আমার জুতোটা পরে যাও, আমার জুতোটা পরে যাও। তো পরে এসে এই যে লেবু নিতে চলে এসেছি, তো লেবু নিয়ে এই যে আমরা চলে আসলাম। আর এদিকে এই যে রাজবাবু চলে আসলো লেবু নিতে আস্তে আস্তে। তো তারপরে আমরা এই যে আবার টোটোতে বাড়ির দিকে রওনা দিলাম। তো বেরিয়ে এসেছি। তো আসার সময় আরও লোক উঠেছে টোটোতে। তো এই যে বাড়ির দিকে চলে যাচ্ছি, তো যাওয়া যাক। এই দেখো, আর এখানে এই যে এই দেখো যেখানে চার্জের মেলা হয়, তো সেখানে খ্রিস্টানদের এই যে স্কুল, তো অনেকটা দেখতে সুন্দর, দেখেছো এই জায়গাগুলো। সত্যি যদি ভিডিও বানাতে পারতাম খুব সুন্দর হতো।
এই যে বাড়িতে চলে আসলাম, আর এই লেবুগুলো দেখো কিনে নিয়ে আসলাম। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে এখনো, একদম ভিজে গেছি দেখো। আর মানে বৃষ্টি আজকে একদমই থামেনি, সকাল থেকে এক রকম ভাবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর ভালো লাগলে পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।